পুণ্যভূমি, মাওলানা ভাসানী কিংবা শহীদ মারুফের এই পুণ্যভূমি, আজকের এই টাঙ্গাইলের এই উন্মুক্ত মাঠে উপস্থিত ছাত্র জনতার সামনে আমাদের কথাগুলো সেই স্লোগান দিয়ে শুরু করতে চাই, যে স্লোগান দিয়ে প্রকম্পিত হয়েছিল শাহবাগের সেই উন্মুক্ত চত্বর থেকে টাঙ্গাইল সহ পুরো বাংলাদেশ। আমাদের সবাইকে একসাথে গলা মেলাতে হবে। এ কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তরুণ সমাজ, ছাত্র জনতা একসাথে যখন রক্তের বন্যা বইয়ে নিজের জীবনকে বিসর্জন দিয়ে সকল অন্যায়কে ভাসিয়ে দিতে প্রস্তুত, ঠিক তখনই আজকের এই মঞ্চে বসে চোখের সামনে সবার প্রথম যে প্ল্যাকার্ডটি, যেই ব্যানারটি চোখে পড়েছে সেটি হচ্ছে উপজেলা ভূমি অফিস টাঙ্গাইল সদর টাঙ্গাইল। এখন আসুন আপনারা বলুন তো, এই উপজেলা ভূমি অফিসে সকল কাজ কি ন্যায্যতার ভিত্তিতে টাকা ছাড়া হয়? তাহলে টাকা দিয়ে আমার ন্যায্য অধিকার এই ভূমি অফিস থেকে আদায় করে নেওয়ার জন্য আমরা কি ওই অভ্যুত্থান ঘটিয়েছি? তাহলে আজকে থেকে শুধু এই ভূমি অফিস নয়, আপনার এই টাঙ্গাইলের যে কোনো অন্যায় দেখলে আপনারা অবশ্যই আপনাদের ব্যক্তিগত জায়গা থেকে সেই প্রতিবাদটি জানাবেন কিনা? আমরা জানতে পেরেছি আপনার এই যে মেডিকেল কলেজ, এই মেডিকেল কলেজের নাম ছিল টাঙ্গাইল মেডিকেল কলেজ, ঠিক কিনা? তাহলে এই সেই ঐতিহ্যবাহী টাঙ্গাইল, যখন বাংলাদেশে মাত্র উনিশটি জেলা ছিল, তার মধ্যে একটি বৃহত্তর জেলা ছিল এই টাঙ্গাইল। সেই টাঙ্গাইলের গৌরবকে ছোট করে যখন কোন খুনির নামে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ জেলায় একটি মেডিকেল কলেজ থাকে, সেটি কি আমাদের স্পিরিটের সাথে যায়? তাহলে আজকের পর থেকে ছাত্র জনতার দাবি হচ্ছে টাঙ্গাইল মেডিকেল কলেজ তার নামে স্বমহিমায় টাঙ্গাইল মেডিকেল কলেজ হয়ে বাংলাদেশে শ্রেষ্ঠত্বের জায়গা করে নিবে। আমরা আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, ওই মেডিকেল কলেজে আপনাকে যেতে হয় একটি অপারেশনের জন্য, একটি টিকিটের জন্য সবচেয়ে কষ্টকর অবস্থায়, কিন্তু ওই দালাল ধরা ছাড়া আপনার একটি কাজও কি ঠিক মতো হয়? তাহলে এই দালালের স্পিরিট নিয়ে কি আমরা এই অভ্যুত্থান ঘটিয়েছি? ওই আয়া থেকে স্টাফ সকলকে একটি বেডের জন্য আমাদের টাকা দিতে হয়, এই টাকা দেওয়ার জন্য আমরা কি এই অভ্যুত্থান ঘটিয়েছি? আমরা ছাত্র জনতা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, এসব দালালি টাকা দিয়ে কাজ করার জন্য আর জনতার ওষুধ আপনাদের কোম্পানির কাছে বিক্রি করার জন্য ছাত্র জনতা এই অভ্যুত্থান ঘটায়নি।